আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে হলো আপনাদের জন্য অনেক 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 বেশি অফার নিয়ে আসলাম। মানে আজকে হলো একটা মানে আমার যে ড্রেসগুলো আছে, আপনারা বিগত দিনে যে ড্রেসগুলো দেখছেন সেই ড্রেসগুলো নিয়ে হলো কিছু কথা বলার জন্য আসলাম। কথাগুলো হচ্ছে আমা আমি কিন্তু খুব অল্প পুঁজি দিয়ে হচ্ছে গিয়ে বিজনেসে নামছি, আপনারা জানেন। আর এই বিজনেসে এই যে যে ড্রেসের বিজনেসগুলো, এটা নামার পর আমি বুঝলাম যে আসলে হরেক রকম ভ্যারাইটিস রকমের হচ্ছে গিয়ে কালেকশন রাখতে হয়, যাতে করে সবার ভালো লাগে, সবার যার যেটা পছন্দ হয় সে যেন সেটা নিতে পারে। আর সেটা সেটা আনার জন্য কি লাগবে, সেটা আনার জন্য আমার অনেক বেশি পুঁজি লাগবে। আর অত বেশি পুঁজি আমার এখন আপাতত নাই, কারণ আমি বিজনেসে নামলামই হচ্ছে গিয়ে মাত্র দুই সপ্তাহ হয়েছে, হ্যাঁ দুই সপ্তাহ হয়েছে যে আমি বিজনেসে নামছি। তো সেই জন্য আমার পিছনে যে প্রোডাক্টগুলো আছে সেই সমস্ত প্রোডাক্টগুলো আমি একদম অফারে ছেড়ে দিব। তো সেটা নিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে আসলাম। তো দাও তো প্রোডাক্টগুলো আমি একটু দেখাই আপুদেরকে। আমি একদম মানে নামমাত্র দামে আপনাদেরকে দিয়ে দিব, মানে আগে যা আগে যে দামগুলো ছিল তার থেকেও কম দামে আমি আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, তার থেকেও আপনারা হচ্ছে গিয়া আচ্ছা আপনাদের ভাইও হচ্ছে একটা ইশারা দিছিল, যার জন্য আমার হাসি চলে আসছে। তো আমি হচ্ছে প্রোডাক্টগুলো আপনাদেরকে আগে যে দামে দিছিলাম তার থেকেও অনেক কম দামে দিয়ে দিব, ঠিক আছে? আপনাদের যার যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন। আমি কালার সাইজ সব কিছু আপনাদের মানে এখানে যেগুলো ড্রেস আছে এক একটা এক এক মানে এক একটা এক এক সাইজের। এই যে যেমন এইটা, এটা ছেচল্লিশ সাইজের। আপনারা যদি এটা বলেন যে আমাকে যে এটা বিয়াল্লিশ সাইজের বা পঞ্চাশ সাইজের দিতে, আমার পক্ষে কিন্তু দেওয়া সম্ভব না। হ্যাঁ, আমি কিন্তু কখনোই আপনাদেরকে দিতে পারবো না এটা অন্য কোনো সাইজের। এই যে এটা হচ্ছে ছেচল্লিশ সাইজের ড্রেস, এটা আমি এতদিন ধরে কিন্তু এক হাজার টাকায় সেল করছি। আপনারা এখন নয়শো টাকা দিলে এটা পেয়ে যাবেন। হ্যাঁ, নয়শো টাকা আপনারা পেয়ে যাবেন। আর আমার হচ্ছে শুধুমাত্র টাকাটা ক্যাশ করার দরকার, টাকাটা ক্যাশ করার দরকার যাতে করে আমি আপনাদের জন্য নতুন প্রোডাক্ট আনতে পারি। হ্যাঁ, সেই জন্য হচ্ছে গিয়ে আমি এগুলো সব আরো কম দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো সব কিন্তু আমি এক হাজার টাকায় দিছিলাম, এগুলো এখন হচ্ছে আমি নয়শো টাকায় দিয়ে দিব। এটা আটত্রিশ সাইজের, এই যে দেখেন এটা হচ্ছে আটত্রিশ সাইজের, এটা আটত্রিশ সাইজের। হ্যাঁ আপু, যাদের যার যেটা ভালো লাগবে সে হচ্ছে সেটা নিয়ে নেবেন। আর এই মানে ড্রেস সম্বন্ধে আরও যদি তথ্য জানার থাকে আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আটত্রিশ সাইজের আপু। হ্যাঁ, এটা সম্বন্ধে যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দাও ড্রেসগুলো দাও, এদিকে দাও। এটা বিয়াল্লিশ সাইজের। হ্যাঁ আপু, এটা বিয়াল্লিশ সাইজের। এটা খুব সুন্দর একটা ড্রেস, আমার পার্সোনালি অনেক পছন্দের একটা ড্রেস। হ্যাঁ, এটা বিয়াল্লিশ সাইজের আছে। এটার ফুল ছবি আমার হচ্ছে গিয়া শারমিন ড্রেস গ্যালারিতে দেওয়া আছে। আবার হচ্ছে গিয়া আমার যে ইউটিউব চ্যানেল, এখানে একটা শর্ট ভিডিওতে আমার এটার পুরো পিকচার দেওয়া আছে। যার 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 দেখা দেখার ইচ্ছা আছে সে ওইখান থেকে নিয়ে যাইয়া দেখে আসবেন। এটা হচ্ছে বিয়াল্লিশ বিয়াল্লিশ সাইজের। এটাও হচ্ছে গিয়ে আপনারা নয়শো টাকায় পাইয়া যাবেন। হ্যাঁ, এটাও হচ্ছে আপনারা নয়শো টাকা পেয়ে যাবেন। ওই ড্রেসগুলো দাও তো রাজ, ওই যে কাজ করা ড্রেসগুলো বড় অফার তো এগুলাতে চলতেছে। ধর এই যে আমার এই ড্রেসগুলো, হ্যাঁ এই দেখেন, এই ড্রেসটা কিন্তু আমি পনেরোশো টাকায় আপনাদের কাছে বিক্রি করছি। হ্যাঁ, পনেরোশো টাকায় আপনাদের কাছে বিক্রি করছি। কত সুন্দর একটা ড্রেস দেখছেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আমি এখন একদম অফারে তেরোশো টাকা দিয়ে দিব। হ্যাঁ, এটার মধ্যে আমি দুইশো টাকা লেস করে দিচ্ছি, তেরোশো টাকায় দিয়ে দিব। যাদের হচ্ছে গিয়া পছন্দ হয় তারা হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটার সাইজ হচ্ছে কত? এটার সাইজ হচ্ছে চল্লিশ, ও এটার সাইজ হচ্ছে বিয়াল্লিশ, সরি এই যে এটার সাইজ হচ্ছে বিয়াল্লিশ। হ্যাঁ, যার যেটা হচ্ছে গিয়া পছন্দ হয় খুব তাড়াতাড়ি এই এই হচ্ছে অফারটা।
এই এই অফারটা আমরা খুব সীমিত সময়ের জন্য রাখছি।
এই অফারটা কিন্তু খুব সীমিত সময়ের জন্য। ধরেন আপনার এখন পছন্দ হয়েছে, আপনি যদি আমাকে এক সপ্তাহ পরে বলেন যে আপু আমার এটা পছন্দ হয়েছিল, আপনি তো অফার অফার প্রাইস প্রাইস বলছিলেন, আপনি এখন আমাকে দেন ওইটা, আমার পক্ষে কিন্তু সম্ভব না আপু। হ্যাঁ, আর হচ্ছে এই একটা কালার আছে, হ্যাঁ এই একটা কালার আছে, এটাও এটাও বিয়াল্লিশ সাইজের, এটাও বিয়াল্লিশ সাইজের।
এটা তিনটা কালার আছে।
হ্যাঁ, যার যার যেই কালারটা পছন্দ হবে এটাও কিন্তু আমি তেরোশো টাকাতেই দিয়ে দিব, এটাও তেরোশো টাকাতেই দিয়ে দিয়ে দিব। যার যেটা পছন্দ হয় সে অবশ্যই। এটা হচ্ছে আরো একটা কালার আছে, এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা হলো মেরুন কালার, আর এটা হচ্ছে চল্লিশ সাইজের। হ্যাঁ, এটা মেরুন কালার, এটা চল্লিশ সাইজের। যার যে কালারটা পছন্দ হবে সে সেটা অর্ডার দিয়ে দিবেন। এই অফারটা শুধুমাত্র তিন দিনের জন্য আছে। হ্যাঁ, তিন দিন পরে হচ্ছে আবার সে আগের দামে চলে যাবে পনেরোশো টাকা। তিন দিন তিন দিনের জন্য হচ্ছে গিয়া এই আমি দুইশো টাকা লেস করে দিছি। হ্যাঁ, তিন দিন পরে যারা অর্ডার দিবেন তারা কিন্তু তেরোশো টাকায় পাবেন না, তারা পনেরোশো টাকায় পাবেন। আর এই যে যে ড্রেসগুলো দেখেন, এই ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসগুলো আসলে আপুদের চোখে মনে হয় এখনো পড়ে নাই, ড্রেসগুলো খুবই সুন্দর। হ্যাঁ, মানে আপনাদের চোখে কেন পড়ে নাই আমি জানি না। আর এর থেকে আরামদায়ক মানে পার্টি ড্রেস, বাট এর থেকে আরামদায়ক ড্রেস আমি এর আগে কখনো দেখি নাই। এই দেখেন এই হাতার পোর্শনটা দেখছেন, হাতার পোর্শনটা কত সুন্দর কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর আমি এটা হচ্ছে তেরোশো টাকা ছাড়ছিলাম, এখন যারা নেবেন তারা এগারোশো টাকায় নিতে পারবেন। হ্যাঁ, এখন যারা শুধুমাত্র তিন দিনের জন্য এই অফার, হ্যাঁ যারা নেবেন তারা এগারোশো টাকায় নিতে পারবেন। যদি অর্ডার দেন তাহলে খুব তাড়াতাড়ি তিন দিনের মধ্যে অর্ডারটা দিতে হবে। আর এটার মধ্যে এটার সাইজ কত আছে আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজের যারা আছেন তারা পড়তে পারবেন। হ্যাঁ, এটা চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজের যারা তারা পড়তে পারবেন, মানে আমার গায়ের সাইজের আর কি। আমার গায়ে যেটা দেখছিলেন আমি কিন্তু সেম এটার একটা নিয়েছিলাম, মানে এত আরাম এই ড্রেসগুলো পইরা, যেটা আমি আপনাদেরকে আসলে অল্প কথায় বইলা বুঝাইতে পারবো না। এটার ওড়নাটাতেও কিন্তু পুরো ওড়নাটাতে কিন্তু কাজ আছে। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এটার মধ্যে হচ্ছে
প্রাইসটা বলে দিন।
এই দুইটাই কালার লাল।
হ্যাঁ, দুইটা কালার। না, এটার কোয়ান্টিটিটা একটু বেশি আছে।
আচ্ছা, আর এই যে এটা হচ্ছে, এটা কি কালার গো?
এটা পার্পল কালার বলে বা সবাই ওয়াইন কালার বলে।
না পার্পল না, Wine colour.
হুম।
আচ্ছা ওয়াইন কালার, এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে মেরুন কালার না, হ্যাঁ এটা হচ্ছে ওয়াইন কালার, জাম কালার।
জাম জাম।
হ্যাঁ এই তো ঠিক, এই এইটাই হচ্ছে সঠিক নাম, এটা হচ্ছে জাম কালার। হ্যাঁ আমি হচ্ছে এখনো পর্যন্ত কালারের নাম শিখিনি, নাম শিখে দেন হচ্ছে আপনাদেরকে আবার জানাই দিব কালারগুলোর নাম। জাম কালার, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটা মানে যার যেটা যার যেটা লাগবে সে সেটা নিতে পারেন।
সাইজটা প্রাইসটা বলে দিও।
আমি কিন্তু এগুলো তেরোশো টাকা দামে ছাড়ছিলাম, বাট কোনো আপুর চোখে পড়ে নাই, মানে কেন পড়ে নাই সেটা আমি বুঝলাম না। এটা কিন্তু পার্টি ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, এই দেখেন পুরো গর্জিয়াস কাজ আছে এটার মধ্যে। আর হচ্ছে গিয়া এত বেশি কমফোর্টেবল, এর থেকে কমফোর্টেবল পার্টি ড্রেস আমি কখনো পরি নাই। হ্যাঁ এর থেকে বেশি কমফোর্টেবল ড্রেস। এই যে আমি তেরোশো টাকা ছাড়ছিলাম, এখন যারা নেবেন তারা এগারোশো টাকা নিতে পারবেন। এটা শুধু তিন দিনের অফার, তিন দিন পরে আসলে কিন্তু আমি এটা দিতে পারবো না। আর এটার সাইজ হচ্ছে, এটার সাইজও, এটার সাইজও চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ এটার সাইজ চল্লিশ, যার যে যার
এটা তিনটা চারটা তিনটা সাইজ আছে, হ্যাঁ, চল্লিশ, বিয়াল্লিশ,
হ্যাঁ আচ্ছা চল্লিশ আর বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ। হ্যাঁ এই তিনটা সাইজ আছে, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ। এই কালার জাম কালারে হচ্ছে তিনটা ড্রেস আছে না,
চারটা সাইজ। হ্যাঁ, জাম কালারের তিনটা ড্রেস আছে, যার যে কালার সাইজটা লাগে।
জাম কালারের তিনটা ড্রেস আছে, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ, সরি ছিচল্লিশ,
ছেচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ ছিচল্লিশ। হ্যাঁ যাদের যাদের হচ্ছে গিয়ে লাগবে তারা তারা অর্ডার করতে পারেন। হ্যাঁ এটা হচ্ছে গিয়া এটা, এটা তিনটা আছে, আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন, হ্যাঁ এই এই ড্রেসটা হচ্ছে অনেক চলছে আমার পেজে, মানে এই এটার অনেকগুলা ড্রেস ছিল কিন্তু আমার কাছে না, অনেকগুলো অনেকগুলা ড্রেস ছিল।
এটা এটা অনেক পরিমাণ অর্ডার আসছিল, আমরা জাস্ট জানা ছিল না এটা কই থেকে আনা হয়েছে।
আর এটার অনেক অর্ডার আসছে, এটার অনেক অর্ডার আসছে। আমি যদি জানতাম যে ভাইয়া কোত্থেকে আনছে তাহলে হয়তো বেশি দাম দিয়েও আমি আপনাদের কাছে বিক্রি করতে পারতাম, এত পরিমাণ অর্ডার আসছে। হ্যাঁ এইটার হচ্ছে অন্যান্য কালারগুলা, জাস্ট এই কালারটা রয়ে গেছে, এই এক পিসই আছে এটার। এটার সাইজ কত? এটার সাইজ হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজের, বিয়াল্লিশ সাইজ।
চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ যাদের লাগে,
হ্যাঁ এটা বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ।
মানে চল্লিশ বিয়াল্লিশ যারা পড়বে তাদের জন্য ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মানে যারা হচ্ছে চল্লিশ সাইজের পরেন তারা হচ্ছে এটা পরলে লুজ ফিটিং হবে, আর যারা বিয়াল্লিশ সাইজের আমার মতন তাদের গায়ে একদম পারফেক্ট হবে, বুঝতে পারছেন?
হুম হুম
তো এই হচ্ছে বিষয়। এই ড্রেসটা নেভি ব্লু কালারের, এই এক পিসই আছে, এইটাও আপনারা হচ্ছে পাইয়া যাবেন তেরোশো টাকায়, এটাও আপনারা পেয়ে যাবেন অফারে তেরোশো টাকা।
অফারে পাওয়া যাবেন।
দেখেন কি পরিমাণ গর্জিয়াস, কি পরিমাণ গর্জিয়াস, পুরোটার হচ্ছে কারচুপির কাজ করা আছে। হ্যাঁ পুরোটার মধ্যে কারচুপির কাজ করা আছে জরি সুতা দিয়ে, আর এখানে স্টোনের কাজ আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে, পাত্তির কাজ আছে, সবকিছু মিলে অনেক গর্জিয়াস এই ড্রেসটা। এই এক পিসই আছে, শুধুমাত্র এক পিস আছে। চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজের আপু যারা আছেন তারা হচ্ছে নিতে পারবেন।
দোপাট্টাটাও দেখাই দিও।
এই দেখেন এটার ওড়নাটা কি পরিমাণ গর্জিয়াস, এই ওড়নাটা প্রচুর পরিমাণ গর্জিয়াস। হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে নেবেন তারা খুব দ্রুত অর্ডার করতে হবে।
স্যালোয়ারের ডিজাইনটা একটু দেখাই দিও।
আর সেটা হচ্ছে তিন দিনের মধ্যে। হ্যাঁ, তিন দিন পরে কিন্তু আবার যেই সেই দাম হয়ে যাবে। হ্যাঁ, পনেরোশো দিছিলাম, পনেরোশো হয়ে যাবে আপু। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর হচ্ছে এই যে প্যান্টের নিচে কি পরিমাণ সুন্দর কাজ, জামার মধ্যে যেমন কাজ সালোয়ারে তেমন কাজ, ওড়নার মধ্যেও তেমন একই কাজ আছে। এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আর যেমন কালার দেখবেন তেমন কালারই পাবেন।
আচ্ছা, এটার গুলো আগে একটা কালার দেখাই দিছো, হ্যাঁ
এটার
ওই ওই যে, ওই যে লেমন টাইপের, হ্যাঁ হ্যাঁ এটা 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 হ্যাঁ।
আচ্ছা, এটা এটা হ্যাঁ এটার
তারপরে একটু সামনে নিয়ে আসো, একটু সামনে নিয়ে আসো, দুইটা কালার পেয়ে যাবেন।
এই যে এটার হচ্ছে আরেকটা কালার এটা, আর সাইজ হচ্ছে আরেকটা, এটা হলো আটত্রিশ সাইজের। এটার যে ডিজাইনটা, এটার ডিজাইনটা সেম, শুধু কালারটা আলাদা।
হুম,
হ্যাঁ, কালারটা আলাদা। আর এটার সাইজ হচ্ছে আটত্রিশ। যাদের হচ্ছে লাগবে তারা হলো খুব দ্রুত অর্ডার করবেন। আর হচ্ছে এই সাদা ড্রেসটা, সাদা ড্রেসটাও হচ্ছে চল্লিশ সাইজের। চল্লিশ সাইজের এই, এই ইয়া বুটিক্সের মধ্যে চল্লিশ সাইজের এই একটা ড্রেসই আছে। বুটিক্সের চল্লিশ সাইজের এই একটা, একটা ড্রেসই আছে।
না এটা আরেকটা কালার আছে, এই যে চৌচল্লিশ সাইজের, এই যে এই যে সেম কালার চেঞ্জ।
হ্যাঁ, আর সেম কাজের কালার চেঞ্জের হচ্ছে আরেকটা আছে, কিন্তু এটার সাইজ হচ্ছে চৌচল্লিশ। এটার সাইজ চৌচল্লিশ।
হুম, চল্লিশ চৌচল্লিশ দুই কালারই দুইটা সাইজেরই আছে,
যার যেটা লাগবে, হ্যাঁ এগুলো আপনারা নয়শো টাকা করে পেয়ে যাবেন কিন্তু। হ্যাঁ, নয়শো টাকা করে পেয়ে যাবেন। এই অফারটা শুধুমাত্র তিন দিনের জন্য। তিন দিন পার হয়ে গেলে আপু আগে যেই দাম ছিল আবার সেই দামেই আপনাদেরকে নিতে হবে বাধ্যতামূলক। ও আর এই ড্রেসটা আমি আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখাইতে ভুলে গেছিলাম। এই ড্রেসটা অনেক সুন্দর। এটা কিন্তু একটা আনস্টিচ ড্রেস। আমার কাছে যত আনস্টিচ ড্রেস ছিল সব বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
শুধু একটা রয়ে গেছে।
হ্যাঁ, যত এটা আমি দেখাইতেই ভুলে গেছি, এটা আমি দেখাইতেই ভুলে গেছি আপুদেরকে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে হচ্ছে ম্যাজেন্ডার, ম্যাজেন্ডার কম্বিনেশন, অনেক সুন্দর এই ড্রেসটা।
মানে অনেকগুলো ড্রেস তো সব করা হয় নাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা লম্বা আছে হইলো আপনার আটচল্লিশ প্লাস, মানে পঞ্চাশের কাছাকাছি হচ্ছে গিয়া লম্বা আছে, না পঞ্চাশ প্লাস, হ্যাঁ পঞ্চাশ প্লাস হচ্ছে গিয়া এটা লম্বা আছে।
পঞ্চাশ প্লাস।
আর বডি হচ্ছে ফ্রি সাইজ, যত হেলদি আপু হন না কেন কোনো সমস্যা নাই। আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা, স্লিভসের কাপড়টা হচ্ছে কি আলাদা দেওয়া। এই দেখেন স্লিভসের কাপড়টা কত সুন্দর আর অনেক বড় কিন্তু। হ্যাঁ, সুতরাং যত হেলদি আপু হন না কেন কোনো প্রবলেম নাই। আর এই হচ্ছে এটার ওড়নাটা কই গেল, ও সরি, এই যে এই হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় একদম মনে করেন যে কি যে সুন্দর কাপড়, এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না। মেজেন্ডা কালারের সালোয়ার কাপড়। আর হচ্ছে এইটা হলো ওড়নাটা, পুরো পাঁচ হাত নামাজি ওড়না আপু। হ্যাঁ, পুরো পাঁচ হাত নামাজি ওড়না, যেটা মানে কোনো জুড়ি হবে না, সোজা কথা। মানে এত বড় এত বড় ওড়না, হ্যাঁ আপনারা ব্যবহার করার এত বেশি সফট। এই দেখেন পুরো ওড়নাটা হচ্ছে আমার ইসের মধ্যে চলে আসতেছে। এই দেখেন কত সফট ওড়না, দেখছেন পুরোটা হাতের মধ্যে চলে আসছে, এত সফট। তো যারা হচ্ছে গিয়ে নিবেন তারা বুঝতে পারবেন কত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দিয়ে দিলাম। আর এগুলো এগুলোর ড্রেস সম্বন্ধে যদি আপনাদের হচ্ছে গিয়ে আরো কিছু জানার থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা ড্রেস আমি অফারে দিয়ে দিচ্ছি, এগুলো সব আপনারা নয়শো টাকা করে পেয়ে যাবেন। এই যে এগুলো সব নয়শো টাকা করে পেয়ে যাবেন। যার যেটা পছন্দ সে সেটা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দেন। এগুলো সমস্ত বুটিক্সের সুতি কটনের মধ্যে, হ্যাঁ এগুলো কটনের মধ্যে বুটিক্সের জামা কটন, হ্যাঁ একদম পিওর কটন আছে, আড়ং কটন। এটা হচ্ছে একদম পিওর পিওর আড়ং কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ড্রেস, হ্যাঁ এটার সাইজ আছে হলো চৌচল্লিশ, এক একটা এক এক সাইজের, হ্যাঁ একই ডিজাইনের হয়তো আরেকটা, এই যে এটা আছে সেম ডিজাইন বাট কালার আলাদা, এটা আবার ছিচল্লিশ সাইজের। যার যেটা পছন্দ হয় আপু খুব দ্রুত নিয়ে নেবেন। এই দেখেন এটা হচ্ছে চৌচল্লিশ সাইজের, হ্যাঁ এটা চৌচল্লিশ সাইজের। আর এই যে এই যে যে সুতির ড্রেসটা, এইটা কিন্তু এই এক পিসই আছে শেষ, এই এক পিসই আছে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার আমার এই ড্রেসগুলো খুব দ্রুত শেষ হয়ে গেছে, খুবই দ্রুত। আমি যদি জানতাম আমার ভাই কোত্থেকে আনছে তাহলে হয়তো আরো বেশি প্রাইসে আমি আপনাদের কাছে বিক্রি করতে পারতাম, কারণ আপনারা এত পরিমাণ চাইছেন। বিশেষ করে হচ্ছে গিয়া আমার অফ হোয়াইট যে কালারটা ছিল সেটা অনেক বেশি চাইছেন আপনারা। তো এই যে দেখেন এই ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা কাপড়টা অনেক বেশি সুন্দর। এটা আমি বারোশো টাকায় বলছিলাম, এখন আপনারা যদি কেউ নেন তাহলে এক হাজার টাকায় পেয়ে যাবেন। এক পিস আছে, আমি এক হাজার টাকায় দিয়ে দিব। হ্যাঁ এক পিস আছে বলে আমি এক হাজার টাকায় দিয়ে দিব, যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ এক পিস আছে, আমি এক হাজার টাকায় দিয়ে দিব, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে নক দিবেন। আর এই যে দেখেন এগুলা, এইটা হ্যাঁ এটা হচ্ছে কত সাইজের, এটাও বিয়াল্লিশ সাইজের। যদি পছন্দ হয় খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিয়ে দেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। এটা হচ্ছে ছত্রিশ সাইজের, এটাও ছত্রিশ সাইজের। ছত্রিশ সাইজের কয়েকটা আছে, মানে দুইটা না তিনটা যেন আছে, না না তিনটা ছিল, তিনটা ছিল, দুইটা দুই এখন দুইটা আছে, একটা বিক্রি হয়ে গেছে।
হুম, খুলে দেখাও, পলিটা খুলে দেখাও।
এই যে দেখছেন কালারগুলা, এই একটা কালার সব থেকে সুন্দর কালার, পার্পল কালার।
যারাই অর্ডার দিবেন দ্রুত দিবেন, কারণ সীমিত সময়ের জন্য এই অফারটা দেওয়া হয়েছে।
হ্যাঁ খুবই খুবই দ্রুত অর্ডার দিতে হবে। এই অফারগুলা এই অফারগুলো আমি একদম সীমিত সময়ের জন্য দিছি, মাত্র তিন দিনের জন্য। তিন দিন পরে যদি আপনারা কেউ অর্ডার দেন, যেই দামে আগে ছিল সেই দামই থাকবে। আর এই ড্রেস সম্বন্ধে আরো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
আর হচ্ছে গিয়া খুব দ্রুত আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা শারমিন ড্রেস গ্যালারিতে নক দিয়ে আপনারা অর্ডারগুলো দিয়ে দিতে পারেন। হ্যাঁ তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।